নোয়াখালীবাসীর দীর্ঘ অপেক্ষার অবসান হয়েছে এবং বিপিএল একেবারে শেষ মুহূর্তে এন্ট্রি নিয়েছে নোয়াখালী এক্সপ্রেস যেটা সত্যিকার অর্থে বিসিবির দিক থেকে একটা চমক তো ছিল বটেই মূলত আসলে ক্রিকেটারদের তীব্র চাপের মুখে বিপিএল এর গভর্নিং কাউন্সিল দল বাড়াতে বাধ্য হয়েছে সে কারণে ষষ্ঠ দল হিসেবে যুক্ত হয়েছে নোয়াখালী এক্সপ্রেস এবং শুরুতে বাংলা মার্ক নামের একটা প্রতিষ্ঠান এই ফ্র্যাঞ্চাইজিটির জন্য আবেদন করলেও দেয়া হয়েছে দেশ যারা আবার শুরুতে রাজশাহীর ফ্র্যাঞ্চাইজির জন্য আবেদন করেছিল এবং দল পাওয়ার সাথে সাথেই কিন্তু নোয়াখালী দল গোছানোর কাজে মনোযোগ দিয়েছে লোকাল অন্তত ছয় জন ক্রিকেটারের সাথে তাদের এক ধরনের আলাপ হয়ে গেছে এই জনের থেকে তারা দুজনকে ডিরেক্ট সাইন করাতে চায় অকশনের ঠিক আগে এবং দলটার হেড কোচের দায়িত্বে দেখা যাবে খালেদ মাহমুদ সুজনকে যিনি সবশেষ সিজনে ঢাকা ক্যাপিটালস এর হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন আলিদ মাহমুদ সুজনের সাথে কথা মোটামুটি চূড়ান্ত পর্যায়ে রয়েছে পাশাপাশি তালহা জুবায়েরকেও তারা আসলে তাদের কোচিং প্যানেলে যুক্ত করতে চায় সেই ছয়জন কারা যাদের থেকে দুজনকে আসলে ডিরেক্ট সাইন করাতে চায় নোয়াখালী এক্সপ্রেস একজন হচ্ছেন বাংলাদেশের টি দলের অধিনায়ক লিটন কুমার দাস তার সাথে প্রাথমিক আলোচনা হয়েছে আর একজন ঠিক এই মুহূর্তে সুপার ফর্মে থাকা সৌম্য সরকার তার সাথেও আলোচনা হয়েছে এছাড়া ন্যাশনাল টিমের তিনজন ফাস্ট বোলারের সাথেও আলোচনা হয়েছে নোয়াখালী এক্সপ্রেসের একজন বাহাতি ফাস্ট বোলার শরীফ যিনি লাস্ট সিজনে খেলেছিলেন এর হয়ে আরেকজন তানজিম হাসান সাকিব এবং আর একজন আহসান মাহমুদ মূলত যেটা বোঝা যাচ্ছে যে লিটন সৌম্যের থেকে একজনকে তারা ডিরেক্ট সাইন করাতে চায় এবং এই তিনজন ফাস্ট বোলারের থেকে একজনকে তারা ডিরেক্ট সাইন করাতে চায় এছাড়া সবশেষ যে এই এমার্জিং এশিয়া কাপ যেটা হলো রাইজিং স্টার্স এশিয়া কাপ সেখানে হাবিবুর রহমান সোহান বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করেছেন সেই হাবিবুর রহমান সোহানের সাথে দলটার প্রাথমিক একটা নাকি আলোচনা হয়েছে তো সব মিলে ছয়জন ক্রিকেটারের সাথে তারা কথা বলেছে আর বিদেশিদের ক্ষেত্রে এখন পর্যন্ত শোনা যাচ্ছে যে জনসন চার্লসের সাথেই তাদের কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে এছাড়া আরও দুটো নাম আছে সেই দুটো নাম নিয়ে বেশ কিছুদিন ধরে কথা চলমান রয়েছে একজন হচ্ছে টিম ডেভিড যিনি লাস্ট সিজনে তো রংপুর রাইডার্সের হয়ে খেলেছিল তো টিম ডেভিডের সাথেও সাথে তারা আলোচনা করেছে এবং টিম ডেভিডের সাথে রংপুর রাইডার্সও আলোচনা রয়েছে আরেকজন হচ্ছে নিউজিল্যান্ডের জিমি নিশাম তার সাথে আবার রাজশাহী ওয়ারিয়ার্স তারাও আলোচনা করছে তো মূলত বিদেশি ক্রিকেটারদের সাথে যে আলোচনাটা হয় কয় ম্যাচ খেলতে পারবে পার ম্যাচ পেমেন্ট তারা কীরকম নিবে সেটার উপরেই আসলে চুক্তিটা হয় তো সেই আলোচনা চলমান রয়েছে যারা অ্যাভেলেবেল থাকে আমরা গত সিজনে দেখেছি তার আগের সিজনে দেখেছি বাংলাদেশের একাধিক ফ্র্যাঞ্চাইজি তাদের সাথে যোগাযোগ করে এবং যার সাথে ডিলটা ভালো হয় বনিবনা ভালো হয় সেই দলে সেই বিদেশি ক্রিকেটারকে দেখা যায় এবারও তার ব্যতিক্রম আসলে হবে না তো মোটামুটিভাবে দল গোছানোর কাজে নেমে পড়েছে নোয়াখালী এক্সপ্রেস এবং তারা প্রথম সিজনে আসলে বাজিমাত করতে চায় তারা একটা শক্তিশালী দল গড়তে চায় এছাড়া নাকি পাইপলাইনে থাকা বাংলাদেশের বেশ কিছু ইয়াংস্টার্সদের সাথেও দলটার কথাবার্তা হয়ে গেছে বাকিটা তো নিলামের দিন আসলে দেখা যাবে সো মূল ব্যাপার হচ্ছে যে নোয়াখালী এক্সপ্রেস শেষ মুহূর্তে এ এন্ট্রি নিলেও তারা আসলে একটা শক্তিশালী স্কোয়াড নিয়েই মাঠে নামতে চায় এবং তারা প্রথম সিজনেই বাজিমাত করতে চায়